হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, এখানে যে দুটো সূত্র দেখতে পাচ্ছ এই দুটো সূত্র হলো বর্গের_সূত্র, মানে বীজগণিতের একার প্রথম সূত্র বলা যায়। তা তুমি যদি সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী কিংবা দশম শ্রেণী কিংবা এসএসসি পরীক্ষার্থী হয়ে থাকো, তাহলে এই যে সূত্রগুলো রয়েছে এই দুইটা বর্গের_সূত্র থেকে যে অনুসিদ্ধান্ত সূত্রগুলো যেভাবে বের হয়, এগুলো যদি তুমি একবার মাথার ভিতরে সেট আপ দিতে পারো, তাহলে এই মান নির্ণয়ের অঙ্ক তোমার কাছে একটা ডাল ভাত মনে হবে, একের পানির মতো মনে হবে। কারণ এখন তোমাদের প্রশ্নের মান বন্টনে কিন্তু পরিবর্তন আসছে, সেখানে সংক্ষিপ্ত প্রশ্ন, এমসিকিউ এগুলো একবার কার্যকরী মহৌষধের মতো কাজ করবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমরা এ প্লাস বি দিয়ে এই সূত্রটা দিয়ে শুরু করি। A plus B whole square equal A square plus 2ab plus B square. তা এটা হলো বর্গের প্রথম, মানে বীজগণিতের প্রথম সূত্র, বর্গের_সূত্র। তা এখন এই সূত্র থেকে আমরা কীভাবে এই প্রথম সূত্রটা পেতে পারি, তা আমরা দেখি এখানে যদি এরকমটা থাকে, এটা থেকে আমরা এক নম্বরে যে অনুসিদ্ধান্ত রয়েছে সেটা আমরা বের করার চেষ্টা করি, সেটা আমরা বের করবো এখন। তো কীভাবে, এখানে বা A plus B whole square minus 2ab, এই 2ab-টা, এই প্লাস 2ab-টা যখন আমি লেফট সাইডে নিয়ে আসবো তখন এটা মাইনাস হয়ে যাবে, আর এপাশে থাকবে শুধুমাত্র A square plus B square. তাহলে দেখো এখানে কিন্তু মিলে গেছে যে A square plus B square equal A plus B whole square minus 2ab, A plus B whole square minus 2ab। তাই এটা আমি যদি একটু সাজিয়ে লিখি তাহলে কিন্তু এরকমটা আসবে, A square plus B square equal A plus B whole square minus 2ab। তাহলে আমরা কিন্তু এই বর্গের সূত্র থেকে জাস্ট আমরা শুধু প্লাস 2ab-টা লেফট সাইডে নিয়ে আসছি এবং আমরা পেয়ে গেছি সে অনুসিদ্ধান্ত এক নম্বর সূত্রটা। এরপরে আমরা যাব দ্বিতীয় নং সূত্র। তা দ্বিতীয় যে বর্গের সূত্রটা ছিল সেটা A minus B whole square equal A square minus 2ab plus B square. এখন ওই একইভাবে আমি যদি এইটা করি যে A minus B whole square plus 2ab equal A square plus B square, এটা আমি একটু সাজিয়ে লিখি, A square plus B square equal A minus B whole square plus 2ab। দেখো তো এখানে এই দ্বিতীয় নম্বরের সাথে মিলে গেছে কিনা। তাহলে এক নম্বর এবং দুই নম্বর যে অনুসিদ্ধান্ত যে দুইটা ছিল সে দুইটা কিন্তু আমরা এই বর্গের দুইটা সূত্র দিয়ে কিন্তু আমরা বের করতে পেরেছি। তাহলে এইটা হ্যাঁ এইটা তোমাকে বাসায় প্র্যাকটিস করতে হবে বারবার করে, একবার, দুইবার, পাঁচবার, সাতবার, দশবার, বারবার করে প্র্যাকটিস করতে করতে তোমার ব্রেনে একবার সেট আপ দিতে হবে সুন্দর মতো, কালিদাস পণ্ডিতের মতো একবার ক্ষত বানায় ফেলতে হবে ভিতরে। তাহলে এগুলো তোমার একবার এমনভাবে সেট হয়ে যাবে যে তুমি এই ফর্মুলাগুলো আর কখনো ভুলবে না। ঘুমের তলা তুমি এগুলো বলতে থাকবে আস্তে আস্তে, এমনভাবে সেট আপ হবে। এখন আমরা দেখবো যে এই বর্গের সূত্র দুইটা দিয়ে A plus B whole square এবং A minus B whole square, এই দুইটা সূত্র দিয়ে আমরা এইটা কিভাবে বের করি সেটা আমরা একটু দেখব। তা আমরা আগে লিখে নেব এখানে A square plus 2ab plus b square equal a plus b square. হ্যাঁ, আমি আগে এটা এ পাশে লিখেছিলাম বাম পাশে, এবং বাম পাশে যে এক্সপেনশনটা ওটা আমি ডান পাশে ছিল সেটা আমি কিন্তু বাম পাশে লিখেছি। সুতরাং লেফট সাইড রাইট সাইড কোনো ব্যাপার না। আবার লিখবো a square minus 2ab plus b square equal a minus b whole square. তো এই যে দুইটা আমি লিখে ফেলেছি সূত্র, দুইটা বর্গের সূত্রই কিন্তু। এখন এই দুইটা আমি কি করব, এই দুইটা আমি যোগ করব। আর যখন আমি এটা যোগ করব তখন এই minus 2b plus 2b কাটা যাবে, তখন থাকবে কি 2a square plus 2b square equal a plus b whole square plus a minus b whole square. তাহলে এখানে আমার এই টুটা আমি কমন নেব, এখানে টু আছে টু এ স্কোয়ার, এখানে আছে 2 plus 2 b square. তাহলে আমি এখানে টু যদি কমন নিই তাহলে এখানে কি থাকে, a square plus b square equal a plus b whole square plus a minus b whole square. তাহলে দেখো এখানে কিন্তু আমি এই তৃতীয় নংটাও কিন্তু বের করে ফেলেছি, 2 into a square plus b square equal a plus b whole square plus a minus b whole square, এবং এটার সাথে কিন্তু মিলে গেছে। তাহলে আমরা প্রথম তিনটা কিন্তু কমপ্লিট করে ফেলেছি। এরপরে এই তিন নং অনুসিদ্ধান্ত, আমি এটা যে তিন নংটা লিখেছি এটা কিন্তু কোনো বইয়ের সাথে তিন নং না, আমি এখানে তিন নংটা লিখেছি সেটা যে এখানে এই নিচে টু আছে, সুতরাং এই যে 2 into a square plus b square এইটা দুইটা মাঝখানে কিন্তু প্লাস হয়। তো আর আরেকটা বিষয় আছে যে এই সূত্রগুলো মনে রাখার বেশ কিছু টেকনিক রয়েছে, সেটা আমি একটু পরে বলে দিই, বাকি সবগুলো বের করে নিই, ওই টেকনিকটা বলে দেবো যাতে সূত্রগুলো বেরোনো সেট আপ হয়ে যায়। একটা ট্রিক্স রয়েছে, সে ট্রিক্সের জন্য অপেক্ষা করতে হবে একটু, সবগুলো কমপ্লিট করে নিই। এখানে 2 into a square plus b square, এই যে এখানে, তো এই টুটা যদি আমি এখানে লেফট সাইড থেকে যদি শুধু এখানে a square plus b square এটা রেখে আমি যদি এখানে টুটাই নিচে বসাই দিই, এটা কিন্তু এটা গুণ সম্পর্ক, সুতরাং এখানে গেলে ভাগ হয়ে যাবে, a plus b whole square plus a minus b whole square, এবং এই টুটা তখন নিচে চলে যাবে। সুতরাং এই অঙ্কটা যদি কখনো পরীক্ষার সময় কোনো এমসিকিউতে কিংবা শর্ট কোয়েশ্চেন কিংবা সৃজনশীলের ক খ গ কোথাও এক জায়গায় যদি থাকে এরকমটা, তাহলে এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এখানে এই যে অনুসিদ্ধান্ত 2 into a square plus b square থেকে এই টুটা জাস্ট শুধু নিচে চলে যাবে। আর যদি নিচে চলে যায়, এরপর আমি আরেকটা দিয়ে রেখেছি, এইটাকে যদি আবার এইভাবে কিন্তু আলাদা করা হয় মাঝে মাঝে, দেখবে পরীক্ষার সময় এরকম ধরনের প্রশ্ন আসে, তখন এই টুটা যখন আমি এখান থেকে বের করবো তখন কিন্তু হাফ হয়ে যাবে এবং এটা এ প্লাস বি, আর এখানে এমনভাবে থাকবে যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এক্সপানশন কোনটা, মানে বিস্তারিত অংশটুকু কোনটি, সেটা কিন্তু বের করতে বলতে পারে। তাহলে এখানে আমি কি করব, এখানে যখন থাকবে তখন a plus b whole square plus a minus b whole square, এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম। তাহলে আমরা এখান থেকে অনুসিদ্ধান্ত 1 2 3 এই তিনটা আমি কিন্তু এখানে খুব সহজে বের করে ফেলেছি। তোমরা বাসায় এটা অবশ্যই প্র্যাকটিস করবে। যদি ভিডিও দেখে যদি শুধু বইটা বন্ধ করে রেখে দাও তাহলে এটা মনে রাখো তোমার এই অঙ্কগুলো ব্রেনে কখনো থাকবে না, এটা সিরিয়াসভাবে থাকবে না। আচ্ছা, তা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই। আজকে এ পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমার কমেন্ট সেকশনে জানিয়ে যাও। যদি বুঝতে অসুবিধা হয় বা কোন দিকটা অসুবিধা আছে সেটা বলে গেলে আমি পরবর্তী ভিডিওতে সেগুলো কারেকশন করার চেষ্টা করব।